আপনি যে ছাগল লালন পালন করেন, ছাগল মোটামুটি দেখতেছি অনেকগুলা, ঠিক আছে, সবগুলা কি আপনার না?
হে বাবা আমার সবগুলো।
সবগুলাই না? কয়টা আপনার ছাগল?
তাতে কি নিয়ে আজ সেদিন এগারোটা আনছি তো না, সে কটা দিয়ে টিয়ে তিরিশটি হয়েছে আর কি।
তিরিশটা ছাগল। আচ্ছা, আপনার ছাগল তিরিশটা, আরো দুই চারটা বর্গা দিচ্ছেন না মানুষকে, অন্যান্য মানুষকে?
দিছি চারটে বেড়া দিছি।
কয়টা দিচ্ছেন বাইরে?
হ্যাঁ
চারটা। ওই চারটা ছয় তিরিশটা, চৌত্রিশটা।
না,
তাহলে আপনি মোট ছাগল চৌত্রিশটা। বর্ষার সময় কিভাবে এই ছাগলগুলো লালন পালন করেন?
এতটুকু একটা ছাগল ছাগল আমার ওই বড় ছেলে সময় ছয় বছর কি সাত বছর সেই সময় আনছিলাম তেতার বাড়তে, আমার একটা ইষ্টি বাড়তে। তার থেকে মালিক এ পর্যন্ত কাজকে ছাওয়ালের বস আর এই ছাগলের বস মালিক একটা ছাগল।
একটা ছাগল থেকে আজকে চুয়াল্লিশটা ছাগলের মালিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকি, এই কথাটা আপনি নিজে মুখে আবার বলেন যে একটা ছাগল থেকে আজকে আমি চুয়াল্লিশটা ছাগলের মালিক,
কাকি তো অনেক অনেক আগে,
আর কই দেও না দেয় ওই সারা দিয়ে রে কোন হে বিটি আর কে পাগল।
তাই না?
হ্যাঁ সবার তো হলে সব তো হয় না।
দেখেন, এটাই জীবনের সুখ এবং শান্তি আল্লাহ দিয়ে দেয়।
হ্যাঁ
এতটা শান্তি কাকির মন আল্লাহ দিছে। এই যে এতটুক, অর্থাৎ এই ছোট্ট একটা ছাগলের বাচ্চা থেকে শুরু করে আজকে সে চৌত্রিশটা ছাগল এবং দশটা ভেড়া মালিক।
আবার এই ছাগলের থেকে না, এই ছাগলের দুধ বিক্রি দিয়ে আমার ভাই ঠান্ডু মিয়া পনেরোশো টাকা দিয়ে একটা গরু কিনে দিল, বত্রিশটা গরু বেচছি, এখনো পালে গরু আছে।
তাই আপনার উপর আল্লাহর রহমত আছে।
দেনালার মালিক
অনেক রহমত আছে এই জন্যই আজকে।
একটা ছাগল থেকে আপনি চুয়াল্লিশটা ছাগল ভেড়া মালিক এবং একটা ছাগলের দুধ বিক্রি করে একটা গরু কিনছিলেন, সেই একটা গরু দিয়ে আপনি চৌত্রিশটা গরুর তিরিশটা গরুর মালিক, বিক্রি করে দিয়েছেন গরুগুলা।
মালিক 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 হইছি। বিক্রি করিয়া বড় ছেলে মাইজেন ছেলের সাতটা বেশি বিদেশ দিছি, সাতটা বেশি ওয়ালের ওয়াল্লা ঘর নিচ্ছি, আর সাতটা বেশি দুই মেয়ার বিয়ে শাদি দিয়ে উঠে নি।
দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে সালাম জানিয়ে আজকে Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ Ratan মিয়া আপনাদের পাশে বরাবরের মতোই। প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ শহর থেকে সরাসরি তিরিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আরিচা নদী বন্দর হয়ে যমুনা নদী পাড়ি দিয়ে আমরা সরাসরি আজকে চলে যাব গোয়ালন্দ চরের উদ্দেশ্যে, যেখানে আমরা শুনব এক আশ্চর্যময় প্রতিকূল পরিবেশের মাঝে বসবাসকারী এখানকার এই মানুষগুলো কিভাবে বসবাস করছে, তাই তো আমরা দেখতে যাচ্ছি। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। খাটচরে আমরা অলরেডি পৌঁছে গেছি, এখন যাবো এই গোয়ালন্দ চরের উদ্দেশ্যে, যেখানে বয়স্ক খালাম্মা সে কিভাবে তার প্রতিকূল এই পরিবেশের মাঝে নদী ভাঙ্গা জীবন পাড়ি দিয়ে, তার দুঃখের কষ্টের জীবন পাড়ি দিয়ে কিভাবে সংগ্রাম করে আল্লাহর রহমতে এখনো টিকা আছে এবং একটি একটি করে একটি ছাগল থেকে চুয়াল্লিশটি ছাগলের মালিক হয়েছে এবং একটি ছাগলের দুধ বিক্রি করে একটি গরু কিনে সে কিভাবে তিরিশটি গরু মালিক হয়েছে এবং সেইগুলো বিক্রি করে মেয়েদেরকে বিয়ে দিয়েছে এবং ছেলেকে বিদেশ পাঠিয়েছে, বাড়িতে বিল্ডিং করেছে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো এবং ভেড়াগুলো, এই সেই ভেড়া এবং ছাগলগুলো সেই খালাম্মার। সেই খালাম্মা একটা সময় দুঃখে কষ্ট তার জীবন কাটছে, খাবার পেত না একটা সময়, কিন্তু এখন তার গোলা ভরা ধান এবং গোয়াল ভরা গরু এবং মাঠ ভরা তার ছাগল এবং ভেড়া দিয়ে বিস্তীর্ণ এই চরের মধ্যে সেই আছে তার জীবন। বিস্তীর্ণ এই চরের রূপসী বাংলা মায়াময় জনপদে আমরা অলরেডি চলে এসেছি, তার বাড়িতে এখন চলে এসেছি। তার বিস্তীর্ণ এই কথাগুলো শোনার জন্য আপনারা সকলেই যে যেখান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার দিয়ে এই ভিডিওতে সবসময় পাশে থাকবেন। বর্তমান যে যে চরটি দেখতে পাচ্ছেন এই চরটি হচ্ছে রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়নের গোয়ালন্দ চর, যেখানে প্রতিটা বাড়িতেই গরু এবং ছাগলে সে আছে তাদের প্রতিটি পরিবার। এখানে প্রত্যেকটি পরিবারে দশ থেকে পনেরোটি, বিশটি, পঁচিশটি, তিরিশটি পর্যন্ত গরু পেতে পারেন প্রত্যেকটা পরিবারে। এবং এখানকার মানুষের প্রধান আয় হচ্ছে উৎস হচ্ছে একমাত্র গবাদি পশু লালন পালন করা। চর মানে গবাদি পশু বিশাল চারণভূমি, তার মাঝে এখানকার প্রত্যেকটা পরিবার গবাদি পশু, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া লালন পালন করে তারা স্বাবলম্বী হচ্ছে। এবং কিভাবে এখানকার এই মানুষগুলো গরু ছাগল লালন পালন করে স্বাবলম্বী হচ্ছে, মনোযোগ সহকারে বসে পড়ুন। আজকের রিসোর্টটি একদমই অন্যরকম স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং বয়স্ক এক কাকির জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তো আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মন্তব্যগুলো জানান দিলে আমরা অবশ্যই পরবর্তী ভিডিও বেশি বেশি করতে উৎসাহ পাবো এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
আছে।
কাকি, এখানে ছাগল সবগুলো আপনার না?
হ্যাঁ বাজান আমার। হ্যাঁ,
ও, এখন রোদ রেখে দেখে কি রেখে দিচ্ছেন এখানে? আচ্ছা কাকা, আরেকটা কথা, ওই ছেলেটা নতুন আসবো এই সরে থাকবো, বুঝছেন? যে একটা ছাগল বর্গা দিয়ে ওকে,
ব্যবহার দুই চার বছর পালবো নালবো তারপর শুনতে
হ্যাঁ যদি ভালো লাগে তারপরে।
ও আমাদের যদি হয় তাহলে জানলাম যে আমার তিন বেটা, ও এক বেটা, সবাইকে সবারই।
হ্যাঁ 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 ওইটাই। কাকি, আমি যতদূর শুনছি যে এই চরে ছাগল এবং ভেড়া লালন পালন করে খুবই শান্তি, কথাটা সত্য না?
হ্যাঁ বাজান, যদি পালতে পারা যায়, যদি পরিশ্রম করা যায়, দুটো টাকার জন্য, তাহলে তো
হ্যাঁ শান্তি আছে না? একটু জোরে বললেন। বিষয়টা হচ্ছে কি, এটা কেন বললাম, অন্য অন্য জায়গা কিন্তু এরকম জায়গা নাই যে চরে, এই যে দেখেন এই যে আমার পিছনে যে জায়গাগুলা, ও শত শত বিঘা পতিত। এই যে আপনার বাড়ি চরের সাথে, এই যে এখানে ছাগলগুলো রাখছেন, এখন দুপুরবেলা রেস্ট নিতেছে, আবার বিকেলবেলা যে চারটা বাজলে পারে সব ছেড়ে দিবেন, এখান থেকে বাড়ির ভিতর থেকে ছেড়ে দিবেন।
ছাড়িয়ে দেবো
এই চেয়ার আছে এখানে, এই চেয়ার এখানে বসে দেখবেন কোথায় গেল।
না। ও তো চেয়ারেও বসে থাকা যাও না, নড়ি নিয়ে চকে যান গো, ছাগল নিয়ে যায় পন্ডিত নিয়ে।
যাই হোক, মাঝে মাঝে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি নাও যান, আরো তো মানুষ আছে, তারাও তো দেখে।
হ্যাঁ, তারাও দেখে।
আপনি আছে পাঁচটা, ওই আপার আছে পাঁচটা, ঠিক আছে, সব মিলিয়া দেখা গেল যে একজন আরেকজন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলিয়া সবাই, আমরা সবাই সবার দেখতেছি। এটা পন্ডিত।
একটা শিয়াল আসলে পারে আপনারটা উনি খেতাইতেছে, ওনারটা আপনার, সবাই তো সবাই সেফটি দেয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে ঘাসের অভাব আছে নাকি? না ঘাস আছে?
ঘাসে বৃষ্টি বাদল নামলে ঘাস।
ও, বৃষ্টি বর্তমানে নাই, এই জন্য ঘাস একটু কম।
নাই ঘাস কম। হ্যাঁ, এ অনেক ঘাস, ঘাসে ঢেউ খেলায়
তাছাড়া ঘাস তো আছে। আচ্ছা আচ্ছা, এখন তো বর্তমানে পাঁচ থেকে আট মাস হয়ে গেল, প্রায় ছয় থেকে আট মাস হয়ে গেল বৃষ্টি নাই, কথা সত্য না?
না, এটা ঠিক।
এখন সেই ক্ষেত্রে এই যে আপনি যে ছাগল লালন পালন করেন, ছাগল মোটামুটি দেখতেছি অনেকগুলা, ঠিক আছে, সবগুলা কি আপনার না?
হে বাবা আমার সবগুলি তাতে কি নিয়ে আজ সেদিন এগারোটা আনছি তো না, হে কটা দিয়ে টিয়ে তিরিশটি হয়েছে আর কি
সবগুলাই না? কয়টা আপনার ছাগল? তিরিশটা ছাগল। আচ্ছা, আপনার ছাগল তিরিশটা, আরো দুই চারটা বর্গা দিচ্ছেন না মানুষকে, অন্যান্য মানুষকে?
দিছি। চার চারটে বেড়া দিছি।
কয়টা দিচ্ছেন বাইরে?
হ্যাঁ
চারটা। ওই চারটা ছয় তিরিশটা, চৌত্রিশটা।
না,
তাহলে আপনি মোট ছাগল চৌত্রিশটা, ভেড়া ভেড়া কয়টা?
হুম, বেড়া মন করে যে চারটে বর্গা দিছে, চারটের পর দুটির পর চারটে আল্লাহ দান করছে, আর দুটি হান্তের বিয়ে নাই।
মোট মোট সব মিলে ভেড়া কয়টা বাচ্চা টাচ্চা দিয়ে?
তাতে বাড়ি আছে তিন মাইছি, আর কালকে আটে বিক্রি করছে এটা।
ও তো আনুমানিক ছয় সাতটা আছে ভেড়া।
না অনেক তো চার মাঝি, আরো আরো চারজন চারটা।
আচ্ছা, দশটা ধরলাম আনুমানিক, দুই এক নয় একটা, দশটা ভেড়া, চৌত্রিশটা ছাগল, আনুমানিক চুয়াল্লিশটা ছাগল ভেড়া।
হ্যাঁ হ্যাঁ, ছাগল
এই তো আপনার খামার। আমার কিন্তু খুবই ভালো লাগছে এই যে আপনার খামার দেখে, কেননা এই যে এখানে আছে আনুমানিক ছোট বড় সব মিলিয়ে বিশ পঁচিশটা আছে, ঠিক আছে।
ওই
তাতে আল্লাহর রহমতে ছাগল লালন পালন করে যে শান্তিটা আপনার মুখটা শুনলাম, এই যে দূরের মানুষ যদি কেউ এখানে এসে ছাগল লালন পালন করে, ভেড়া লালন পালন করে, করতে পারবো না?
পারবে পারবে।
হ্যাঁ,
তা হে ওইটার পর খেয়াল থাকলে তার মাকসাল ফল যদি খুবই হয় তাহলে পারবি না। আর ভাবি আমরা শাল কুড়িয়ে এনে খাওয়াই, ঘাস কেটে এনে খাওয়াই বেশি মাসে।
তাই না? আচ্ছা আচ্ছা, এই হয়েছে বর্ষার সময় কিভাবে এই ছাগলগুলো লালন পালন করেন?
নাও গাতা নাকবি, এটা লৌকা গাতা নাকবি।
নৌকা, নৌকা মাধ্যমে ঘাস দূর থেকে আনতে হয়,
দূরের থেকে কি মন করো যে এই যে এই চোখকে চোখ বুটি বুনছে, হ্যান তেমন করো যে কলমি কলমি হেংসি, আবার পানি পানি গাছ সবাই নিয়ে মিশে খুশে এই যে বসে ফেলা দিচ্ছি খায়।
মাথা কেটে নিয়ে আসলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, নৌকা নৌকা থাকলে এবার তো বর্ষার সময় ঘাস হবে, ঘাস পাওয়া যায় তো বর্ষার সময়ও।
হুম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা তো নাই না?
না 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 না, চোর ডাকাত বহু কাল ছিল আমার বাপ,
এমনি চোর ডাকাত কোনো ঝামেলা মনে করেন না? এই চরে ছাগল লালন পালন করতে গেলে পারে সর্বোচ্চ সমস্যা কি কি?
কিছুই না।
কোনো সমস্যাই নাই, সুবিধাই বেশি আল্লাহর রহমতে।
না মালিক আল্লাহ রহমতে আমরা দশজনে একতা থাই, আমরা পাহারা দিই।
কাকি আর একটা কথা, যারা গরিব মানুষ, গরু কেনার টাকা নাই, অনেক গরিব মানুষ আছে, সেই ক্ষেত্রে যদি এই চরে এসে এই যে দুইটা তিনটা চারটা পাঁচটা ছাগল বর্গা নিয়ে আপনার কাছ থেকে একটা, আরেকজনের কাছ থেকে একটা, আরেকজনের কাছ আর একটা, এইভাবে যদি নিয়ে নিয়ে যদি সে ছাগল লালন পালন করে, করতে পারবো না?
হুম,
যেহেতু সব দিকে সুবিধা বললেন,
আল্লাহ দান করলে, আল্লাহ দান করলে এই যে এতটুকু একটা ছাগল হেসমা মনে করেন যে আল্লাহ আমার অভাব রাখছিল, এতটুকু একটা ছাগল আমার ওই বড় ছেলে হেসমা ছয় বছর কি সাত বছর সেই সময় আনছিলাম তেতার বাড়িতে, আমার এক ইষ্টি বাড়িতে। তার থেকে মালিক এ পর্যন্ত কাজকে ছাওয়ালের বস আর এই ছাগলের বস, মালিক একটা ছাগল।
একটা ছাগল থেকে আজকে চুয়াল্লিশটা ছাগলের মালিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকি, এই কথাটা আপনি নিজে মুখে আবার বলেন যে একটা ছাগল থেকে আজকে আমি চুয়াল্লিশটা ছাগলের মালিক,
কাকি তো অনেক অনেক আগে,
আর কই দেও না দেয় ওই সারা দিয়ে না কোন হে বিটি আর কে পাগল।
তাই না?
হ্যাঁ সবার কপালে সব তো হয় না।
দেখেন, এটাই জীবনের সুখ এবং শান্তি আল্লাহ দিয়ে দেয়।
হ্যাঁ
এতটা শান্তি কাকির মন আল্লাহ দিছে। এই যে এতটুক, অর্থাৎ এই ছোট্ট একটা ছাগলের বাচ্চা থেকে শুরু করে আজকে সে চৌত্রিশটা ছাগল এবং দশটা ভেড়া মালিক।
আবার এই ছাগলের থেকে না, এই ছাগলের দুধ বিক্রি দিয়ে আমার ভাই ঠান্ডু মিয়া পনেরোশো টাকা দিয়ে একটা গরু কিনে দিল, বত্রিশটা গরু বেচছি, এখনো পালে গরু আছে।
তাই একটা ছাগলের না কয়টা ছাগলের দুধ দিয়ে?
একটা ছাগলের দুধ দিয়ে।
একটা ছাগল দুধ জমাইছিলেন মা দুধ বিক্রি করে,
হ্যাঁ বোতলে ভরি ভরি দিতাম, তার গাড়ির দুধ নিয়ে যেত, বোতলে দিতাম, এক ডাক্তারে খাইতো। সেই ডাক্তারের তিন হাজার টাকা পাঠাইছিলাম। আর পাঠালি ফেরে আমি পাঁচশো টাকা দিয়ে চেষ্টা হয়েছিলাম, আর পাঁচশো টাকা দেওয়া আমার ওই যে বড় মেয়ে না কোন মেয়ে, হ হে জামা কাপড় কিনছিল।
তাই
আর আর পনেরোশো টাকা দিয়ে আমি একটা গরু কিনছি, একটা গরুর থেকে আল্লাহ আমার বত্রিশটা গরু দিছে।
বর্তমানে বত্রিশটা গরু
বত্রিশটা গরু দিছিল, সব বিক্রি করি করে বিক্রি করছে, এখনো আছে তার, এখনো তিনটে আছে।
ও বড় বিক্রি করে দিছেন। তাই কাকি, আমার একটা জিনিস ভালো লাগলো কি জানেন, আপনার উপর আল্লাহ রহমত আছে, এক কথায় শেষ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা বলছে, এটা দেনালার মালিক
হ্যাঁ, আপনার উপর আল্লাহ রহমত আছে।
অনেক রহমত আছে, এই জন্যই আজকে
একটা ছাগল থেকে আপনি চুয়াল্লিশটা ছাগল ভেড়া মালিক, এবং একটা ছাগলের দুধ বিক্রি করে একটা গরু কিনছিলেন, সেই একটা গরু দিয়ে আপনি চৌত্রিশটা গরুর তিরিশটা গরুর মালিক, বিক্রি করে দিয়েছেন গরুগুলা।
মালিক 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 হইছি। বিক্রি করিয়া বড় ছেলে মাইজেন ছেলের সাতটা বেশি বিদেশ দিছি, সাতটা বেশি ওয়ালের ওয়াল্লা ঘর নিচ্ছি, আর সাতটা বেশি দুই মেয়ের বিয়ে শাদি দিয়ে উঠে নি করছি। মনে করে এরকম
গরু বিক্রি করে ছাগল বিক্রি করে সবকিছু করছেন।
সব। হ্যাঁ মাঠের ক্ষেত করেছিলাম
আচ্ছা, তার মানে এই চরের জীবনে যা আল্লাহ দিছে আপনারে সবকিছু গরু আর ছাগল ছাগলের মাধ্যমে,
গরুর মাধ্যমে হয়েছে। সেটা দিয়ে তোমার কাকার মাঠে আগে জমিন ছিল, মাঠের ফসলের দিয়ে ইকটি করে সব কিছু দিয়ে মনে করো যে আমরা এরকম চলাফেরা করছি।
তাই না?
এই যে কালকে বড় ছেলে করলে মা দুটো খাসি দেও, হ্যাঁ তিনটে দিলাম, বেশি আর কিছু ছিল হসি বছরটা, এই দুটি বেসাদ নিয়ে এসি। এই বেসাদ আবার যদি এক লাখ দশ দিয়ে আনছি, আল্লাহ দিল তো ছয় মাস নয় মাস এক বছর পারলি তো আর এক লাখ বাড়াবি।
তাই না? যাক, তাতে সব মিলে যে আপনি যে কথাটা বললেন, এরকম সুবিধা কি কাকি সবাই পায়?
কপাল, ওই যে বললাম কপাল, যার কপাল ভালো তার ছাগল বড়ি উঠে, যার যার
কপাল।
তার সবই ভালো,
কপাল তার সব ভালো।
আপনি না এই ছাগল ভেড়া কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা আসছিল না, এই যে প্রাকৃতিক দুর্যোগ বা মারা যাওয়া এরকম?
কপাল ভালো থাকে।
আমার জীবনে একটা গরুই মরছি, বড় বউ যে বছর আনছি নিয়ে হচ্ছে বড় ছেলের বউ যদি আনলাম না, তার একদিন একদিন আগে আমার একটা বহন গরু মারা গেছে। আর আমার আমার
তাছাড়া কখনো কিছু মারা যায় নাই, ছাগলও না। আচ্ছা, ছাগল আর গরু না রোগ বালাই হলে এবার আপনি কি করেন তখন? ওই ক্ষেত্রে বুঝেন কিভাবে আর সমাধান করেন কিভাবে?
এ রোগ সমাধান মনে করো যে সেরিলি মেরিলি গাছের পাতা খাওয়াই, আবার বেশি ধরনের একটা ইয়ে হলে এখন তো ডাক্তার কাছে যাইনি, আমার আমার জিনিসপাতি নিয়ে
প্রয়োজন হয় না। পেট ফুললে কি করেন?
পেট ফুললে মনে করো যে বিট লবণ খান লাগে, আর গাছ আনতো সেচে মিশে খান লাগে।
তাই। আর যদি দেখা গেলো যে পাতলা পায়খানা হয়,
পাতলা পায়খানা হলে ওই যে ওই যে শহের ওই যে গাছ, ওই যে একটা গাছ, ওই যে অন্য একটা গাছ, ওই গাছের পাতা যদি আনিয়ে তারে খাওয়া দেওয়া যায়, ছেঁচে রস আদা দেয়, সঙ্গে সঙ্গে মাপ
যে কোনো পাতলা পায়খানা, যত পাতলা পায়খানা হোক, এইভাবে চিকিৎসা দেন আপনারা, প্রাকৃতিক চিকিৎসা।
আমি দিই। আর আর বেটারা দেয় কি না দেয় তা জানি না।
মোটামুটি খালার সব মানে এই এগুলো সম্পর্কে সব জানা আছে আর কি, কিভাবে ই করতে হইব।
আমা আমি আর কেউ কথা বলতে পারবো না, আর কেউ কাছে গরু বরকা দিই নাই।
আপনি গরু ছাগলের জন্য প্রাকৃতিক চিকিৎসা বেশি দেন, হ্যাঁ, এই গাছগাছালির মাধ্যমে, যেটা আপনি নিজে টুটকা আর কি, যেভাবে ছোটকাল থেকে শিখাইছেন।
হুম, আমার মাধ্যমে আমি ওকে ডাক্তার। হ্যাঁ হ্যাঁ হুম, তাছাড়া পারতি মানে আমি ডাক্তারের টাকা দেই না, তাই বাজান এই যে ওর হে কো হে সোয়াগি কো হে করে নাকি হে
কি গরুর নাম রাখছেন সোহাগী না ছাগলের?
ছাগলের
ছাগল।
ছাগলের নাম সোহাগী নাম রাখছেন।
আর কি কি নাম আছে আপনার এই বলেন তো দেখি একটু খালা।
মেলা কিছু না তার কো চোখটা
সরে বাস্তব জীবন আমি আপনাদের মাঝে এখন তুলে ধরবো। এর কারণ হচ্ছে এই যে আমার কাকি দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়ানো আছে, সে কিন্তু ছোট এইরকম একটা ছোট এরকম একটা ছাগলের বাচ্চার মাধ্যমে সে আজকে দিনে চুয়াল্লিশটা ছাগল ভেড়া মালিক। কেননা একটা ছাগলের বাচ্চার মাধ্যমে আজকে চুয়াল্লিশটা চৌত্রিশটা ছাগল এবং দশটা ভেড়া মালিক এই আমার কাকি। এবং একটা ছাগলের দুধ বিক্রি করে সেই ছাগলের দুধ বিক্রি টাকা এক জায়গা জমা করে সেই দুধ বিক্রি টাকা দিয়ে একটা গরু কিনছিল এই আমার কাকি। এবং একটা গরুর মাধ্যমে কতটি গরু কাকি?
বত্রিশটা বেচছি
টোটাল বত্রিশটা বত্রিশটা গরু বিক্রি করছে একটা গরুর মাধ্যমে, একটা গরুর মাধ্যমে বত্রিশটা গরু বিক্রি করছে এই আমার কাকি।
আর এখন তিনটা।
এই গরুগুলো বিক্রি করে মোটামুটি আনুমানিক ছেলে সন্তান মেয়ে বিয়ে দেওয়া থেকে শুরু করে এই যাবতীয় সবকিছু তার জীবনের সবকিছু এই গরু ছাগলের মাধ্যমে। এখনো আল্লাহর রহমতে গরু ছাগল তার আছে, এখনো চুয়াল্লিশটা ছাগল ভেড়া আছে এবং কিছু ছাগল ভেড়া বরগাও দিছে। এই যে চরগুলো দেখতে পাচ্ছেন এখানেই ছেড়ে দিয়ে সে লালন পালন করে থাকে। এতটা সুবিধা আল্লাহর রহমতে। কিন্তু এই এরকম বরকত আল্লাহ কিন্তু সবাইকে দেয় না, কিন্তু আমার কাকিকে আল্লাহ দিছে। কাকির প্রতি আমার ভালোবাসা এবং দোয়া অফুরন্ত কাকির প্রতি আছে। কাকা আমি কাকি আমার একটু দোয়া করে দেন।
আল্লাহ ভরসা, আল্লাহ তোমার যে মনের আশা মিলে।
কাকির কিন্তু আমার খুবই ভালো লাগছে। এইটা কথা, এই কথাটা কেন বললাম, এই বাড়িতে আমি যখনই আসি তখন নয় একটু শরবতগুলো খাওয়াইবো, তা নাহলে এবার ভাত খাওয়াইবো, অথবা খিচুড়ি রান্না করে খাওয়াইবো, অথবা দেখা গেলো যে স্যালাইনগুলাই দিব, অথবা ঠান্ডা পানি আইগিয়ে আইগিয়ে নিয়ে আসবো, বলতেও হয় না।
ভাত খা আজকে
এইরকম অমায়িক মানুষ আমার মনে হয় আমার ফ্যামিলিতেও নাই, সত্য কথা।
আমরা যতদিন জীবিত আছি এই চরে আসলে অবশ্যই এই খালার সাথে দেখা করব।
আলহামদুলিল্লাহ যতদিন বাইচে থাকি।
তাছাড়াও যদি কেউ এই চরে আসেন অবশ্যই কাকির লগে দেখা দেখা করবেন, যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে গোয়ালন্দ চর, রাজবাড়ী জেলা, রাজবাড়ী
রাজবিরাজ জেলা দিয়ে ঢাকার জেলা দেখ এক
আমিনপুর, আমিনপুর থানা।
না আমিনপুর অন্য থানা এটা, আর রাজবাড়ী জেলা কোন থানা?
এলে গোয়ালন্দর চর।
এটা গোয়ালন্দ থানা।
গোয়ালন্দ না? এটা রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা এবং দৌলতদিয়া ইউনিয়ন, দৌলতদিয়া ইউনিয়ন, গোয়ালন্দ উপজেলা, রাজবাড়ী জেলা এবং গোয়ালন্দ গোয়ালন্দ চর, গোয়ালন্দ চর।
হ্যাঁ হ্যাঁ দলুদ্রিন।